পুলিশের চোখে ধুলা দিয়ে আদালত চত্বর থেকে পালিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি এনডিপিএস অ্যাক্টে এক যুবকে ঘটনার বিবরণী জানা যায় এনডিপিএস ধারায় তেলিয়ামা থানার পুলিশ চিরঞ্জিত দে নামের চব্বিশ বছর বয়সে এক যুবককে গ্রেপ্তার করে আদালতে প্রেরণ করেছিল তবে চিরঞ্জিত মঙ্গলবার আদালত চত্বর থেকে বাথরুমে যাওয়ার নাম করে পালিয়ে যায় বলে খবর তারপর পুলিশ প্রশাসনের তরফ থেকে তৎপরতা শুরু হয় এবং তেলিয়ামোড়া সহ বিভিন্ন জায়গায় সাদা পোশাকে পুলিশ মোতায়েন করা হয় এদিকে মঙ্গলবার সন্ধ্যার মধ্যে তেলিয়ামোড়া থানার পুলিশ জেল পলাতক চিরঞ্জিতকে আটক করতে সক্ষম হয় এর পাশাপাশি তেলিয়ামোড়া থানার সেকেন্ড ওসি জানিয়েছেন চিরঞ্জিৎকে জেল থেকে পালিয়ে যেতে সাহায্য করার অভিযোগে তার স্ত্রী সহ অপর দুই যুবককেও আটক করেছে পুলিশ। সচুলী গত পরশুদিন আমাদের কাছে এটা নন ওয়ারেন্ট বেসিছে আমরা একটা আনুমানিক অ্যারেস্ট করেছিলাম যার নাম চিরঞ্জিৎ। এনডিপিএস কেজের রিকোয়েস্ট ছিল কোর্টের কোর্টের যে ওয়ারেন্ট ওয়ারেন্ট হলো আমরা তাকে অ্যারেস্ট করি আমরা গতকালকে কোর্টে প্রেরণ করেছিলাম। তো কোর্টে আজকে ওর শুনানির জন্য নিয়ে যাওয়া হয় কোর্ট কর্তৃপক্ষ এজলাসে তুলে তখন ওই কোর্টের থেকে ও বাথরুমে যাবে বলে বাথরুম থেকে ও পালিয়ে যাবে এই খবর আমাদেরকে দেওয়া হয় এসপি থেকে এবং কোর্টের থেকে আমাদেরকে দেওয়া হয় দেওয়ার পরে আমরা সাদা পোশাকে বিভিন্ন জায়গায় আমরা নজরদারি রাখি তো এই নজরদারির ভিত্তিতে আমরা খবর পাই সে ওইখান থেকে অটো রিজার্ভ করে ওর তেলে আমরা ভাড়া বাড়িতে সে চলে আসে ভাড়া বাড়িতে আমরা রেট করে স্পোর্টস স্পোর্টস চিরঞ্জিত দে সহকারে যা সহযোগী ছিল দুজন সহযোগী এবং ওয়াইফ সহকারে মোট চারজনকে আমরা পুনরায় গ্রেপ্তার প্রয়োজনীয় হয়নি লংখান এলিয়াম নিতে রিপোর্ট লং ডাইটিভেট